আপনি কি সোনার গয়নার রকমারি ডিজাইন বানানোর কাজ শিখতে চান, কিন্তু কোথা থেকে শিখবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন fancy cat and wax setting এর সাথে। এখানে সুদক্ষ কারিগর দ্বারা হাতে ধরে শুরু থেকে শেষ অবধি সমস্ত প্রশিক্ষণ দেওয়া হয়। তাছাড়াও এখানে ক্যাট ডিজাইনের অর্ডার নেওয়া হয়, ক্যামের কাজের অর্ডার নেওয়া হয়, ওয়্যাক্স সেটিং কাজের অর্ডার নেওয়া হয়, সোনার গহনা তৈরির অর্ডার নেওয়া হয়। এছাড়াও যে কোনো কাজের কারিগরের দেশে ও বিদেশে কাজের ব্যবস্থা করে দেওয়া হয়। একই ছাদের নিচে এখন সমস্ত কাজ পেয়ে যাবেন আপনার প্রিয় শহর পান্ডুয়াতে। আমাদের ঠিকানা দাস মার্কেট, পান্ডুয়া, হুগলি। আমাদের শাখা ইন্ডিয়ান পেট্রোল পাম্পের পাশে, তিন্না, পান্ডুয়া, হুগলি। আমাদের mobile number seven zero six three three nine one nine three five অথবা eight nine seven two four four five one two one.